হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব ইউনিভার্সিটি অফ নর্থ বেঙ্গলের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা বাংলায় অনার্স বা মেজর নিয়ে বাংলা পড়াশোনা করছো, তোমাদের কিন্তু এই বছর মেজরের দুটো পেপার রয়েছে, একটা মেজর 1, একটা মেজর 2 এবং আরেকটা রয়েছে SEC, অনেকেই নিয়েছো স্কিল এনহ্যান্সমেন্ট কোর্স বা বাংলা। এবার স্কিল এনহ্যান্সমেন্ট কোর্সে যে বাংলাটা তোমরা নিয়েছো, অনেকেই কিন্তু অনেক মানে সবার যে একটা আছে এটা কিন্তু নয়। তো ফার্স্ট সেমিস্টারে তোমাদের যেটা রয়েছে সেটা হলো কমিউনিকেশন স্কিল ইন বেঙ্গলি। তোমরা যারা যারা কমিউনিকেশন স্কিল ইন বেঙ্গলি যারা নিয়েছো তাদের জন্য আজকে সিলেবাসটা এবং এরপরে ধাপে ধাপে ক্লাসগুলো নিয়েও কিন্তু আলোচনা করা হবে, আমাদের বিভিন্ন স্যার ম্যামেরা সেগুলো ক্লাসগুলো কিন্তু তোমাদের নেবে। তো আমরা আলোচনা করব তোমাদের কমিউনিকেশন স্কিল ইন বেঙ্গলিতে SEC-Bengali ফার্স্ট সেমিস্টারে কি কি পড়তে হবে। ভিডিওটি বিস্তারিতভাবে আলোচনা করার পূর্বে তোমাদেরকে বলবো, যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন সবার আগে তুমি পেয়ে যেতে পারো। এছাড়া অনলাইনে যদি তোমরা আমাদের কাছে পড়তে চাও তাহলে অবশ্যই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে কিন্তু মাত্র 999 টাকা যারা বাংলা অনার্স নিয়ে পড়াশোনা করছো। কিন্তু নর্থ বেঙ্গলের আন্ডারে যারা বিভিন্ন সাবজেক্টে পাস কোর্স নিয়ে পড়াশোনা করছো তাদের জন্য কোর্স ফি কিন্তু এমডিসি নিয়ে যারা পড়াশোনা করছো তাদের ক্ষেত্রে কোর্স ফি কিন্তু মাত্র 499 রুপিস। তো আজকের যে ক্লাসটা রয়েছে অনার্স এবং প্রোগ্রাম কোর্সে যারা student communication skill in Bengali নিয়েছো তাদের জন্য কিন্তু আজকের এই ক্লাসটি। তোমাদের শিরোনামে যে বিষয়টি রয়েছে সেটা হচ্ছে বাংলা ভাষার সংযোগ দক্ষতা। এবার এখানে তোমরা কি কি পড়বে সেগুলো নিয়ে একটু আলোচনা করছি। প্রথমত তোমাদের পড়তে হবে কাল্পনিক সংলাপ। কাল্পনিক সংলাপ কি করে লিখতে হয়, কাল্পনিক সংলাপ কাকে বলে এবং কি ধরনের প্রশ্ন তোমাদের থাকবে সেই নিয়ে কিন্তু পরবর্তী ক্লাসগুলোতে আলোচনা হবে। নেক্সট বলেছে সাক্ষাৎকার গ্রহণ, ইন্টারভিউ নেওয়া, এটার থেকেও কি কি প্রশ্ন থাকবে এবং কত কত নম্বরের প্রশ্নগুলো পড়তে হবে সেই নিয়েও কিন্তু আমরা তোমাদের সঙ্গে আলোচনা করব। দেন বলেছে বিতর্ক সভার বক্তব্য। বিতর্ক সভার বক্তব্য নিয়ে কিন্তু সবার প্রথম ক্লাস আমাদের আসবে আগামীকালকে, মীরা ম্যামের ক্লাস। ওকে, নেক্সট দলবদ্ধ আলোচনা বা গ্রুপ ডিসকাশন, এটাও কিন্তু সেম একইভাবে কিন্তু তোমার কিন্তু করা হবে এই কোশ্চেনটা। দেন চাকরির ইন্টারভিউ প্রদান, এবার চাকরির ইন্টারভিউ প্রদানও কিন্তু তোমাদের পড়তে হবে খুব ভালোভাবে, এখান থেকেও কি কি প্রশ্ন আসবে সেগুলোও কিন্তু তোমাকে জানতে হবে। দেন বলেছে প্রাতিষ্ঠানিক সম্ভাষণ, প্রাতিষ্ঠানিক সম্ভাষণ ও কথোপকথন, এটাও কিন্তু তোমাকে খুব ভালো করে পড়তে হবে। তো বিস্তারিতভাবে আমি আলোচনা করবো প্রতিটা ক্লাস সম্পর্কে, প্রতিটা টপিক নিয়ে আলোচনা করব। তোমাদের কিন্তু SEC Bangla বাকি যে সাবজেক্টগুলোর ক্ষেত্রে কি হচ্ছে 60 মার্কসের পরীক্ষা হচ্ছে, কিন্তু এখানে কিন্তু যে কোশ্চেন মার্কস যেটা হবে ফুল মার্কস 60, তার মধ্যে তোমার এক্সাম হবে কিন্তু 40 নাম্বারের এবং প্র্যাকটিক্যাল হবে 20 মার্কসের। তো স্টুডেন্টস, দেখা হচ্ছে আরও একটা নতুন ভিডিও নিয়ে, নতুন ক্লাস নিয়ে। যারা ভাবছো যে আমাদের সেন্টারে যারা ফার্স্ট সেমিস্টারে অ্যাডমিশন নেবে তারা সময় নষ্ট না করে আজই যোগাযোগ করো আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল নাম্বারে। দেখা হচ্ছে আরও একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.